গতকালকে 18/12/2023 রাত্রেবেলা একটি ধর্ষণের মামলা আমরা পাই এবং সাবরুম থানার বড়বাবু ইন্সপেক্টর অপু দাস যথারীতি রেজিস্টার করেন। রেজিস্টার করার পর আসামিকে আমরা ইনভেস্টিগেশন, ডিউরিং ইনভেস্টিগেশনে আমরা অ্যারেস্ট করি। রাত্রেবেলা আমরা অ্যারেস্ট করি। আসামির নাম হলো শ্রী অন্ন কুমার ত্রিপুরা এবং আসামিকে আমরা থানাতে নিয়ে আসি। আজকে আমরা সাবরুম কোর্টে প্রেরণ করব।
এই ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনাটা আমরা ইনভেস্টিগেশন যেটি পাইছি, 17 তারিখে বিকাল দিকে ঘটনাটা হয়েছে।
আসামি কি এ ব্যাপারে কোনো কিছু সত্যতা স্বীকার করেছে?
এর মধ্যেও কোনো কিছু পাইনি, এখন ইনভেস্টিগেশন চলছে।
কি কি ধারায় ওর বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে?
সাবরুম থানার case number 71 under section 341, 376 IPC দ্বারা মামলা রুজু করেছে।
আজকে কোর্টে পাঠানো হবে?
হ্যাঁ, আজকে কোর্টে প্রেরণ করা হবে আসামিকে।
মেয়েটা অ্যাকচুয়ালি ওর বয়স according to Aadhaar card 19 years. তো মেয়েটা একটু মানসিক ভারসাম্য তেমন মেয়েটা নেই, তো সে কারণে কমিউনিকেশনটা ভালোভাবে করতে পারছিলাম না মেয়েটার সাথে। তো ওর মার হেল্প নিয়ে যে ইনফরমেশনটা পেলাম যে এই ঘটনাটা এমন হয়েছিল গতকালকে বিকাল দিকে, ওরা টাইম ঠিকভাবে বলতে পারছিল না। তো মেয়েটা যখন বাইরে ও বলছিল যে তেঁতুল খেতে বেরিয়েছিল, ওই টাইমে একজন পুরুষ, নাম অন্য কুমার ত্রিপুরা, উনি এলেজলি, হ্যাঁ, উনি হ্যাঁ, ওই পাড়াতেই।
একই জায়গায় বাড়ি? পাড়াতে।
তো বলেছিল যে ওকে চলো জঙ্গলে যাই, তো ও আর রেজিস্ট করেনি, ও একসাথে চলে গেছে ওর সাথে। তো অ্যাকর্ডিং টু মেয়েটার কথা, মানে ওর কথা মতে সেক্সুয়াল ইন্টারকোর্স হয়। তো এটাই।